বাতাসে টাকা উড়ছে, এটি শুধু প্রবাদ নয়, বরিশালে সেটি দেখা গেল বাস্তবে। নগরীর রাস্তায় হঠাৎ করে ছড়িয়ে পড়ে হাজার হাজার টাকার কাটা টুকরো। কিভাবে ঘটল এমন ঘটনা? সোমবার সকাল বরিশালের নতুল্লাবাদ বাস টার্মিনাল সংলগ্ন হাজেরা খাতুন সড়ক। পথচারীরা হঠাৎ দেখতে পান রাস্তা জুড়ে ছড়িয়ে আছে এক, দুই, পাঁচশো আর হাজার টাকার নোট। তবে কোনোটাই পুরো নয়, সবকিছু ছেঁড়া, কাটা, এমনকি গোল আকারেরও। রাস্তায় খেলতে বের হওয়া শিশুরা আনন্দে মেতে ওঠে টাকার টুকরো কুড়িয়ে পলিথিনে ভরায়। কেউ ভাবতেও পারেনি এমন দৃশ্য একদিন দেখা যাবে। স্থানীয় বাসিন্দা মেহেদী হাসান বলেন, ভোরে বের হয়ে দেখি রাস্তায় টাকা আর টাকা। পরে বুঝলাম এগুলো সব ছেঁড়া। আসলে অবাকই লাগছিল। জানা যায় এগুলো আসলে পুরনো, অচল এবং ছেঁড়া নোট, যেগুলো ধ্বংসের জন্য ব্যাংক থেকে বরিশাল সিটি কর্পোরেশনের কাছে পাঠানো হয়েছিল। সিটি কর্পোরেশন পরিচ্ছন্নতা কর্মী ইউসুফ আলী জানান, ব্যাংক আমাদের কাছে পুরনো নোট পাঠায়, আমরা এগুলো মেশিনে কেটে ধ্বংস করি। কাটা অবস্থায় ময়লার সঙ্গে এগুলো চলে যায়। তবে প্রশ্ন উঠছে, এই টাকাগুলো কিভাবে রাস্তায় ছড়িয়ে পড়ল? স্থানীয়দের মতে ধ্বংসের আগে আরও কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া উচিত ছিল। বিশেষজ্ঞরা বলছেন, ধ্বংসযোগ্য কাগজ বা মুদ্রা ব্যবস্থাপনায় আরও সতর্কতা ও নিরাপত্তা দরকার, যাতে জনমনে বিভ্রান্তি বা গুজব না ছড়ায়।